তোমার কোথায় ভালো লাগে, এখানে না কলকাতায়?
এই গাছে ভালো পেয়ারা হয়, এত বড় বড়।
দেখো আমরা এখন চলে এসেছি খেজুর গাছের নিচে, আর এখন হয়ে হচ্ছে খেজুরের রস চুরি, ঠিক আছে? পালা এরা যা করছে দেখো, কত লোক এসে চুরি করতে। Good morning, good morning Mankar. এই চুলের অবস্থা দেখে তোমরা কিছু মনে করো না, আজকে চুলটা কাটবো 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 করছি, কিন্তু কাটা হচ্ছে না। আমি ভাবলাম মান করে আসছি যখন চুলটা কেটে নেবো। আর এখন আছে হচ্ছে আমার শ্বশুর বাড়ির এলাকায়, ঠিক আছে, মানে শ্বশুর বাড়িতেই আছি। তো এখন বেরোবো হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে। মাও অনেকদিন ধরে বলছিল যে গ্রামের বাড়িতে নিয়ে যাও, অনেকদিন দেখি না, আর মনটা খারাপ করে না, সেই জন্য। তো চলো গাইস, একটু পরে আমি বেরোতে চলেছি মাকে নিয়ে। মা তো পূজার সঙ্গে যাবে, ধরো পূজা আমি আর মা এসেছি, তো মা পূজার সঙ্গে যাবে, আর আমি আগে আগে চলে যাই বাইক নিয়ে, গাড়ি নিয়ে যাবো না, কারণ ওখানে গাড়ি রাখার একটু ঝামেলা আছে, তোমরা ভালো করে জানো। চলো let's go, যাওয়া যাক। কি বলবো, এখন শ্বশুর বাড়ি খাওয়া দাওয়া করে এখন বেরোতে হবে গাইস। তোমরা তো জানোই মান করে আমার শ্বশুর বাড়ি সুবিধা হয়ে গেছে। যাই হোক চলো এখন বেরোই। এই দেখো এখানে আমার গাড়িটা পার্কিং, আর এই হচ্ছে আমার শ্বশুর বাড়ি। কোনটা যেন, না না এটা না, এটা না, এই তো এই তো, এই তো, হালকা জঙ্গলে ঢেকে আছে। তো চলো এখন ক্রিসের বাইকটা নেবো, ক্রিসের বাইকটা নিয়ে যাবো হচ্ছে ইয়ার্ডে, আমাদের পুরনো বাড়ি। এখান থেকে পাঁচ মিনিট লাগে ভাই, বেশি দূর না। চলো চলে এসেছি আমাদের বাড়িতে মাকে নিয়ে। তোমার কতদিন পরে আসলা তুমি?
হ্যাঁ অনেক
ছ মাস বোধহয়, না তার বেশি হবে। মাকে নিয়ে প্রায় এক বছর পরে আসলাম মাকে নিয়ে। আর এই ঘরটা কমপ্লিট হবে গাইস খুব তাড়াতাড়ি, সুন, ঠিক আছে, ঘরটা কমপ্লিট হবে। আর একটা জিনিস দেখায়, এই যে নারকেল গাছ দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে, হ্যাঁ এটা এটা আমি লাগিয়েছিলাম, আর এখন দেখো কত বড় হয়ে গেছে। আর দেখো অনেকটা ডাব হয়েছে, তাই না? অনেকটা ডাব হয়েছে না? পারবো?
হ্যাঁ পাপা
চলো অনেকটা ডাব হয়েছে, তো ভাবছি কি এই পাশে যেটা আছে একটু পেরে দেবো।
তোমার জল পেলে আরো বেশি পড়ছে।
হুম,
যাক, এই নারকেলগুলো অনেকটা
তোমার কোথায় ভালো লাগে, এখানে না কলকাতায়?
সব জায়গায় ভালো।
কোথায় এখানে আসবা, তোমার ইচ্ছা আছে?
হুম, ইচ্ছা তো আছে।
ঠিক আছে, তো আমরা প্ল্যান করছি যে এইখানে ঘরটা কমপ্লিট করব। যাই হোক, আর ঘরটা কমপ্লিট করে এইখানে বাবা মা থাকবে, কারণ বাবা মা থাকতে পারছে না কলকাতায়। এ দেখো ঘর ভেঙে গেছে।
হ্যাঁ, কি অবস্থা,
হুম, এটা ওই প্লেয়ার দিলে আবার ঠিক হয়ে যাবে। এই ঘরটা ভাঙবো না, এই ঘরটা এরমই থাকবে।
খুঁটি ফুটি সব তুলতে হয়েছে।
তো
তারপরে এই যাচ্ছে, এই এটা তো এবার পড়ে যাবে তো বারান্দাটা।
পড়ে যাওয়ার আগে ঠিক করতে হবে।
আর এতগুলো অ্যালবাস্টার পাল্টানো হবে।
এই ঘরটা দেখতে পাচ্ছি, এই খুঁটিগুলো খারাপ হয়ে গেছে, তো এই খুঁটিগুলো
এখানে জল উঠে গেছিলো বলে এই খুঁটিগুলো নষ্ট হয়েছে, নাহলে এই খুঁটিগুলো ভালো খুঁটি পাল্টানো ছিল।
এটা এই তো এটা উঁচু করে দেবো।
এই গাছে ভালো পেয়ারা হয়, এত বড় বড়।
ওই গাছে, এই গাছটাও আমি লাগিয়েছিলাম,
হ্যাঁ হ্যাঁ, সেদিনকে খেলাম একটা,
বাবা কত বড় দেখালো বলতো,
হয়েছিল একটা।
এই ওই গাছটাও আমি লাগিয়েছিলাম, কাঁঠাল গাছে এবার কাঁঠাল হয়েছিল। দেখো তুলসী গাছে গাছ পুরো জঙ্গল হয়ে গেছে গরমে।
আর কি বৃন্দাবন
হুম, পুরো কি অবস্থা, পুরো জঙ্গল হয়ে গেছে। দেখো আসতেও ভয় লাগে। দেখো পুরো এরিয়াটা এখানে কত সুন্দর ছিল, পুরো এরিয়াটা জঙ্গল হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার হবে। কলা গাছে এই দেখো কলা হয়েছে, ওহো। আর এখানে ওল লাগানো ছিল, ওলও তুলতে হবে না?
যাবে গাড়ি নিয়ে এসে
হুম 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 চলো,
তুলে নিয়ে যাক। বাবা তাহলে
হ্যাঁ থাকি না না জায়গাটা অনেক অনেক মিস করি।
জঙ্গল হয়েছে, ভালো হয়েছে।
খুব তাড়াতাড়ি আসবো ভাই এখানে কমপ্লিট করতে। এই তো ভাই আমার চলে এসছে। এ বদমাশ, আ চুলটা নি না, চুলটা নি না। তাহলে এখন হচ্ছে ডাব পাড়া হবে, এখন ডাব পারবো
চাপতে পারবা?
আরাম।
চাপতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ, উঠবো কি করে, আমার তো উঠতে ভুলে গেছি,
Try to catch it with my, try to catch it with my, try to catch it with my, catch it with my. This surely was a good
অনেক কষ্টে উঠলাম।
দাটা তো নিসনি।
আর দানি তাও না, আমার পাচ্ছি না আমিও।
Changing all alone.
ফেলাবো কি করে?
My hands so that I can take it home.
জোড়া ডাব জোড়া
এই Subrata, এই Subrata, এটা কথা।
কি সব দিচ্ছে,
আরে খাওয়ার জিনিস।
কি না?
জানি না আমি।
এ ভাই ডাব ডাবগুলো এখানে রাখ, এ সবাই ডাবগুলো এখানে রাখ। এই দেখ, আসতে ফেল আসতে ফেল, এখানে রাখ ভাই, এখানে রাখ, এখন কাটবো।
এই তো দুটো বড় বড় আছে, দুটো।
কই বাবা ভিডিও, ওই বাবাকে ভিডিও কল করছি, ডাব দেখাচ্ছি আমরা। এ দেখো এরা নিজেদের মতন পছন্দ করে নিয়েছে, এটা ওর পছন্দ। এ তোর পছন্দ কোনটা? আরে এ তো বাড়ি নিয়ে পালাইছে। এখন এটা একটা কাক কেটে খাবো, এই এইটা কাটি।
কোনটা? ও এত ছোট না,
এখন ডাব কাটবো। সেই বাংলাদেশে তালামায়ের বাড়িতে ডাব খাইছিলাম, আর আজকে কাটছি। হাত নেই তো ডাব। আমার ভাই দেখো ভয় লাগে, এই ডাকুর নিলে আমার হাত কাটবে। আগে মাকে দিই নাকি?
হুম, আর ভালো করে হয়নি তো।
হয়েছে হয়েছে, এখান থেকে না তুমি আগে খাও, আরে তুমি খাও। এটা হান্ড্রেড পার্সেন্ট মিষ্টি হবে, হান্ড্রেড পার্সেন্ট।
এখনকার তো ওদিকে না তাহলে আর হয় না, জল পাচ্ছে না কিছু না।
হ্যাঁ এখন মিষ্টি হবে। এক গিলাস হয়েছে দেখো, অল্প খাওয়া দেখি।
না। হুম,
মিষ্টি, বিশাল মিষ্টি তো।
বিশাল জিনিস না, বিশাল টক।
কেমন মিষ্টি?
এটা এই এই ইয়ে খাইনি, ননি খাইনি।
মিষ্টি, দারুণ মিষ্টি। এটা দে, হ্যান্ড দে, হ্যান্ড দে, দে দে দে, হ্যান্ডশেক দে, হ্যান্ডশেক দে, হ্যান্ডশেক দে।
হ্যাঁ ঠিক। আরে খাবার
এই দেখো দেখো, এটার ভিতরে নাকি এখন মালাই আছে, মালাই।
মালাই আমি খাবো,
সরে যা সরে যা,
সবাই খাবে।
মালাই কোপ্তা।
আস্তে আস্তে হাতটা
নে কচি ডাব পুরো। এই দেখ, আছে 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 আছে, দাঁড়া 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 দাঁড়া।
ব্যাস।
তুলি দিস, তুলি তোদের মুখে দিস, ওদের মুখে দে, তো সবার মুখে দে।
একটুখানি হয়েছে সবে, আর একটু হইতো তো।
ও তুই বেশি পাইছিস, তুই বেশি পাইছিস। এটা তো বুদ্ধি হয় বাবা।
এ বুড়ি, এ অন্য অন্য কান্দিগুলো কোনো ইয়ে করিস নি তো?
এটা মিরুর জন্য
গিলাস রেখে আইছিস?
এই যে
নাই তো। এইটা কাটবে। আমি আমার গ্লাস লাগবে না।
এটা তখন ফেটে গেছিল, আমি বললাম।
নষ্টটা খাচ্ছিস কেন? নষ্টটাকে
হ্যাঁ এটা খারাপ। চলো এখন ডাবটা খাইনি, তারপরে পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বন্ধুরা এই দেখো সাপল নিয়ে নিয়েছি। বন্ধুরা এখন ওল তুলবো, তোমাদেরকে দেখাবো ওল কিভাবে তোলে, ঠিক আছে? সুন্দর ওল, পাঁচ বছর আগে লাগিয়ে গেছিলাম, খেতে খুব সুন্দর হয়।
ওল খেতে খুব ভালো হয়।
মানে জঙ্গল মহল দিয়ে আমরা যাবো না, পরিষ্কার জায়গা দিয়ে যেতে পারি। চলো ওলের এখানে চলে এসেছি। এখানে ওল কোথায় আছে, কোথায় সেটা দেখা লাগবে। ওল তো
ওইখানে নাও।
চুরি করে নিয়ে যায়নি তো কেউ?
হুম,
কি আর বলবো, এক ঘন্টা কষ্ট করার পর
কত বড় একটা বেরিয়েছে দেখো।
এ ওইখানে ভাঙাটুকু তোল।
দেখো কত বড় একটা তো পাওয়া গেছে কমসে কম।
তোর ঠাকুমা এইগুলো পাওয়া গেছে।
সবই আছে, কেউ তুলিনি।
আমি হাঁপিয়ে গেছি বলে। বস বস বস, বসে বসে কর। এখন কৃষ্ণ একটা করছে, এই দেখো ওল।
Try to catch it with my, catch it with my,
হ্যাঁ
try to catch it with my.
এটা ছোট আছে, তাও এটা ঠিক আছে। তো দোস্ত চান টান করে রেডি হয়ে গেছি, দাদুর বাড়ি গেলাম চানটা করতে। তোমরা যারা যারা চান করো না তাদেরকে বলে দিই, আমি প্রতিদিন চান করে, ডেলি স্নান করা হয়। দেখতে পাচ্ছ তো এই ঠান্ডার ভেতরে জানুয়ারি মাসে যা ঠান্ডা না বা এই ঠান্ডার ভেতরে চান করতে অবস্থা। আর এখানে দেখতে পাচ্ছ কেমন হাওয়া চলছে, তাও কোনো সময় হার মানি না, চানটা করেই যাই আমি। এখন গোবর দিচ্ছে, ঠাকুমা গোবর দিচ্ছে, রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে জানি না, হাওয়ার ভিতরে কি রান্না হচ্ছে, কি মাছ হচ্ছে, খাসি মাছ না কি কি হচ্ছে?
ঝোল আর ভাত হচ্ছে, রেশনের চালের ভাত,
ও কি স্বর্ণ চাল, রেশনের চালের ভাত।
রেশনের চালের ভাত।
ও ওয়াও, রেশনের চাল is good guys, রেশনের চাল সব থেকে বেস্ট। ওহো রেশনের চালের ভাত খাবো এখন। আর হচ্ছে রুই, কি কি মাছ, রুই মাছ, রুই মাছের সঙ্গে মাখিয়ে রেশনের চাল দিয়ে ভাত, সেটা লাগবে। গোবর দাও, গোবর দাও, গোবরের গন্ধটা আসবে, ভালো লাগবে। গোবরটা দাও, গোবরের গন্ধের সঙ্গে সঙ্গে ভালো লাগবে। হুম এই দেখো, এই আখটা এখন খাবো, চলো না আখটা খাওয়া যায়। ওল তোলা হয়ে গেল, খাওয়াও হয়ে গেল, এখন যাচ্ছি একটু খেলতে। এইখানে আসলে ভাই ওই ক্রিকেট না খেললে না আমার ভালো লাগে না, আর কলকাতাতে খেলতে পারি না। এই দেখো সর্ষে ফুল, আর ভাই কি সেন্ট আসছে, আহা হা হা। ওইখানটা খেলার মাঠ। চলো ভাই একটু ক্রিকেট খেলে আসি ভাই, অনেকদিন পর।
Everything is wild. So I kiss you with my hand, Try hard to make it stay. In the end, it melts away.
আমরা এখন খেলবো, আমাকে দেখতে পাচ্ছ। আর খেলা হবে এখন, ভাগ হবে, তারপরে খেলা হবে। আমরা এখন ব্যাট করছি, কিন্তু বল হারিয়ে গেছে, এবং কি দেখতে পাচ্ছ উত্তম দা এখানে ব্যাট করছে। হ্যাঁ মারতে পারিনি বেচারা। এদিকে ভিউটা চেক করো। ও আর এই দেখো হাঁক যে একটা লোক, পুচকে গুলো এখন খেলবে। আরে আমি এখন কি পাই, এই দেখো। চলো আমাদের ক্রিকেট খেলা হয়ে গেছে, এখন বেরো দেখি কোথায় যায়। আর হ্যাঁ, রাতের বেলায় ভাবছি খেজুরের রস চুরি করে খাবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখো। দেখো আমরা তখন এখানে ক্রিকেট খেলছিলাম, ঠিক আছে, মাঠে। আর এখন আমরা সব বন্ধুরা মিলে এই চুপ আস্তে আস্তে, এদিকে দেখো আরো তিনজন আছে, যে দেখতে পাবে না গাইস, একদম এদের প্যাদাইশি চোরেরা, ঠিক আছে? তো আমরা এখন যাচ্ছি খেজুরের রস চুরি করতে। এদিকে অনেক গাছ আছে, এদিকে ফ্লাশ মারলে তো দেখতে পাবে না, অবভিয়াসলি বাত है, ইতনা দূর তো নেই যাতা है। তো চলো তোমাদেরকে এখন নিয়ে যাচ্ছি খেজুরের রস চুরি করে খেতে। আর যদি যদি তাড়া করে বুঝলি তো, তুই রেলের দিক দিয়ে ছুটবি, সবাই আলাদা আলাদা করে ছুটিস। আসুন ঠিক আছে, পালাবি এদিক দিয়ে ওদিক দিয়ে, যে চারজন চারদিকে পালাবি। আমি তো ভাই দিয়ে দৌড়।
আর ধরা পড়লে কেউ কারো নাম বলবি না।
হ্যাঁ বলবি কি ওই হাঁক দিয়েছিলাম জল পাইনি। আমরা কত দূর এসেছি দেখো, ওই দেখো ছোট ছোট লাইট না, ওটা হচ্ছে গ্রাম। আর আমরা এদিকে হাঁটতে হাঁটতে চলে এসেছি, মানে চান্সই নেই ভাই এদিকে আসার। তাও যদি মালিক আসে দৌড়ে যাবো।
Catch it with my, try to catch it with my. Falling down, falling down.
দেখো আমরা এখন চলে এসেছি খেজুর গাছের নিচে, আর এখন হয়ে হচ্ছে খেজুরের রস চুরি, ঠিক আছে? তো লাইট জ্বালা তো টের পেয়ে যাবে ভাই। দেখো সব লাইট, লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর। এই দেখো এখানে একটা হাঁড়ি আছে, এখানে একটা হাঁড়ি আছে। কে দীপ উঠছিস? তাহলে উঠ। এই দেখো এখানে একটা হাঁড়ি আছে, এটা এটা অনেক কাছে। এখন দীপ উঠছে, আস্তে আস্তে পাড়া ভাই।
সাদা কাপড় পরে ভূত নেমে আসবে
বলি না এখন ভাই রাত্র রাত। দে দে দেখো অনেকটা হয়েছে নাকি? ছেড়ে দে ছেড়ে দে, দেখি কতটা হয়েছে। দেখো অনেকটা রস আছে। ধর ধর আমি আগে খেয়ে নি। সেখানে লাগবে না।
আস্তে আস্তে ঢালবি ভাই।
কৌটোতে দিলে কৌটোতে ঢাল, কৌটো দিয়ে না এইভাবে খাওয়া যাবে না। না দেখো আমরা এখন কৌটোতে ভরছি, আর কৌটোর থেকে মারবো, মানে খাবো আর কি। বাস বাস বাস, ছেড়ে দে ছেড়ে দে।
ও ভাই,
ভাই এতটা দুই একটা পিঁপড়ে মনে হচ্ছে।
সাঁতার কাটা শিখে যাবি।
সাঁতার কাটা শিখবো।
হ্যাঁ, কেমন রিয়াকশনটা দিয়ে দিকে দেখি।
আইসা দারুণ লাগছে তো।
মিষ্টি চাং চাঙা মাল আছে, কালকে ক্লিয়ার হয়ে যাবে পুরো।
হ্যাঁ এক নম্বর। ও ভাই নে নে নে, সবাই খা সবাই খা।
ডক ডক করে ভালো করে থাকতে বল, নিতে হবে।
আর দেখিস না ওগুলো, ওর মধ্যে যা পড়ে আছে পড়ে আছে।
আরে দেখিস না, অন্ধকার করে দেয়। যত দেখবি তত।
ও তুই আবার তো আজকে বৃহস্পতিবার, ও বৃহস্পতিবারে মশাও খাওয়া যাবে না।
না না, ভুল করে ঢুকে যায়।
কে ভাই?
মধুর মতো লাগে তো ভাই।
হ্যাঁ মধুই তো। এই ফেলে দিচ্ছি কেন মধু?
কি করছিস তুই?
না না বৃহস্পতিবার তো।
ভাই যা কিমতি চিজ।
আমাদের গিফটে খাচ্ছে,
হ্যাঁ লস করে দিচ্ছে,
তাও খেয়েই দিল।
ধরে দিল একবারে।
প্রথম প্রথম একটু অসুবিধা হয়, ঠেকলো পুরো নিচে।
কি ভালো
এই পর্যন্ত ঠেকলাম আমার
ভাই, সেই মজা হচ্ছে। এরকম মজা তোমরা করেছো কিনা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আরেকটা হারিয়ে গেছে, এখন ওটা পারবো। এরকম দ্বীপ এখন গাছে উঠছে, ওইটা আবার যেরকম পেরেছিলাম না, ওইখানে পেরে রেখে দিতে হবে, না হলে চোর ধরা পড়ে যেতে পারে। কাল সকালে তো আমি বাড়ি পালাবো, এরা ঘুটে পড়াবে। আর এই যে এটার নাম হচ্ছে ক্রিস, এ চুরি করেছে, আর যে পাচ্ছে হচ্ছে ও হচ্ছে দীপ, ঠিক আছে? এই তো হর্ষ তো পেরে দিয়েছে এটা। দেখো এখানে চুরি হয়ে যাওয়ার পরে ওই ওই পাশের গাছটা চুরি হয়ে যাওয়ার পরে আমরা আরেকটা আরো গাছে এসেছি। এই দেখো এখানে, এই এই ছোট গাছ থেকে আমি পারতে পারবো। দাঁড়াও, এই দেখো ছোট্ট, দেখো, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি পারবো। ধর, এটা আমি চুরি করি, নাহলে আমারও নাম থাকবে না। Subrata মন্ডল করছে চুরিটা। এই দেখো, এই এটা কই আমার খাওয়ার জিনিসটা কই?
ডাব্বা আবার লস।
চলো ছোটটা খেয়ে নেবো।
ওইটুখানি রস গাছ গাছের কতক্ষণ টাইম লাগে জানিস? তুই ভাব, এক ফোঁটা করে যদি আ করে থাকতিস গাছের তলায় কত টাইম লাগতো, সেটা তুই একবারে খেতে পারছিস। চোরের ভিডিও হচ্ছে লাইট ফাইট ব্যান নিয়ে।
ও
চোরের দর্শক দেখ, জীবনে প্রথম হবে যে।
খেজুরের রস পেটের জন্য ভালো, কিডনির জন্য ভালো, অবশ্যই ট্রাই করে দেখো। চলো
সকালের জন্য ভালো।
এ পালা, এরা যা করছে দেখো, কত লোক এসে চুরি করতে। চুরি না, এটা শুট করতে এসেছি, কি করে এরা। হুম হুম আমি এখানে ভিডিওটা শেষ করছি, কারণ এখান থেকে আমরা যে পথটা যাবো না, বাড়ি বাড়ির রাস্তাটা চোরটা দেখে নেবে, তো গেলে মুশকিল আছে, বুঝলে তো? চলো টাটা, আবার দেখো পরের ভিডিওতে। অবশ্যই জানিও তোমরা এগুলো করেছো কিনা, ভালো লাগে লাইক করে দিও, ঠিক আছে? চলো টাটা, বাই বাই।
আর সাবস্ক্রাইব করে দিও।
ও হ্যাঁ, সাবস্ক্রাইবটা করে দিও। চলো টাটা।